নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আমি আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মকর রাশির ভিডিও এবং রাহু এবং কেতু এদের যে রাশি পরিবর্তন হওয়া, রাহুর প্রবেশ কুম্ভতে, কেতুর প্রবেশ সিংহতে, মূল ত্রিকোণ বলা হয় এই ঘরগুলোকে, বলা হয় এদের মূল ত্রিকোণ স্থান, ভালো ফল দেয়, বুঝতে হবে। তো মকরের মানুষজন আগামী দেড় বছর রাহু কেতুর প্রভাবে কি রেজাল্ট বা কি ফল পাবেন, এই ভিডিওতে তার আলোচনা, তার পূর্বাভাসগুলো আমি দেবো, দেওয়ার চেষ্টা করব। আপনাদের চ্যানেল বন্ধুরা, আপনাদের ভিডিও, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশানে ফোন, হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে বন্ধুরা শুরু করছি বা শুরু করা যাক। দেখুন, শনি, রাহু, কেতু, বৃহস্পতি এদের ট্রানজিটের ফলটাই সবচেয়ে ব্যাপক হয় কিন্তু, কারণ এই গ্রহগুলো এক একটা রাশিতে এক বছর, দেড় বছর, আড়াই বছর থাকে। তো সামগ্রিকভাবে রাহু যখন সেকেন্ড হাউসে ঢুকছে মকরের ক্ষেত্রে, ঢুকে গেছে, কেতু ঢুকে গেছে অষ্টম ভাবে, পাঁচটা ভাবকে প্রভাব করবে, পাঁচটা দিক থেকে প্রভাব তৈরি করবে আমার মনে হয়েছে। তো সেই ভিডিও, সেই আলোচনাই এটা। দেখুন, বুঝতে হবে জায়গাটা, খেলাটা কিন্তু মকরের ক্ষেত্রে একটু অন্যরকম। কারণ হচ্ছে মকরের মালিক শনি, সাড়ে সাতি জাস্ট শেষ হয়েছে, এবং কুম্ভ রাশিটাও শনিরই ঘর। মানে বলতে পারি, ধরুন আমি আর আমার ভাই দুজনের ঘর, পিতা একটা, এই হিসাবে যদি ধরি তো কুম্ভের ওপর শনির প্রভাব এবং দ্বিতীয় ভাব মকরের ক্ষেত্রে এই কুম্ভ রাশি ঘর। তো রাহু কুম্ভ রাশিতে অবস্থানের দরুন, কেতু সিংহ রাশিতে অবস্থানের দরুন, যেটা মেনলি এফেক্ট দিতে চলেছে মকরের ক্ষেত্রে, দ্বিতীয়ায় রাহু ধন নাশ করায়। স্পেশালি বুঝতে হবে, স্পেশালি ভুল খাতে ব্যয়, ভুল ব্যয়, ভুল ইনভেস্টমেন্ট, অপ্রয়োজনীয় খরচা। দেখুন, দু টাইপের খরচা যদি ধরি, ধরুন আমি মাসে বিশ হাজার টাকা ইনকাম করি বা আপনি মাসে কুড়ি হাজার টাকা ইনকাম করেন। একটা টাইপ কি, যে হয়তো মুদিখানা, ইলেকট্রিক বিল, যাবতীয় সংসারের খরচা, এটা একটা টাইপ। আর একটা টাইপ কি, উল্টোপাল্টা খরচা, লাক্সারি। এবং হয় না, আমরা একটা সেভিংস করি প্রত্যেকে, যে প্রত্যেক মাসে আমি হয়তো দু হাজার করে জমাচ্ছি, জমিয়ে জমিয়ে আমি এক লাখ টাকা জমিয়েছি।
তো এই যে টাকাটা, এইটা যেন না বাজে বেরিয়ে যায়, এইটাই রাহু করিয়ে দিতে পারে। তো বন্ধুরা, আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, আপনি খরচা, যেগুলো নিত্য খরচা, নৈমিত্তিক খরচা, আর কিছু করার নেই, যে মুদিখানা করতেই হবে, বাজারহাট করতেই হবে, গাড়িতে তেল ভরতে হবে, ফোনে রিচার্জ করতে হবে, বা মেডিকেল ইস্যুস, এগুলো, কিন্তু যেগুলো আননেসেসারি খরচা, লাক্সারিস, ল্যাভিস, এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু মকরকে ভোগাবে। এবং বাজে খরচা কিছু না কিছুভাবে অসুবিধা তৈরি করা, এটা কিন্তু নজর রাখতে হচ্ছে। আমি এইটাকে প্রথমত জোর দেবো। অপ্রয়োজনীয় খরচা, দেখুন দুটো যদি ভেঙেও দিই, যে হয়তো পুজোয় আপনি আপনার যত আত্মীয় আছে সবাইকে কিছু করে গিফট দিলেন, সেটাও আমি ধরে নিলাম, বাদ দিলাম, কিন্তু কোনো ভুল ইনভেস্টমেন্ট, ভুল লোককে বিশ্বাস করা, একটা হিউজ অ্যামাউন্ট বেরিয়ে যাওয়া, এই জায়গাটা মানে একটা হিট করে দেওয়া আপনার টাকার ওপর, এইটা কিন্তু নজর রাখবেন। এটা প্রথম পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, দু নম্বর জায়গাটা তৈরি হচ্ছে দ্বিতীয়ায় রাহু, দ্বিতীয়া থেকে ইনলস বিচার হয়, শ্বশুর বাড়ি বিচার হয়, কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজন বিচার হয়। রাহু কি করছে? ফ্রড। রাহু মানে হচ্ছে অ্যাকচুয়ালি যেটা বলতে পারি যে ছায়া, ধূর্ততা, এই যে সততা, হ্যাঁ, এবং রাহু অস্থিরতার প্রতীক। বলা হয় না গলাটা নেই, মানে গলা থেকে নিচের পোর্শনটা, ধরটা নেই। তো আপনার সাথে কোনো না কোনোভাবে আপনি যখন মকরের মানুষ, আপনার ক্লোজ যারা, আপনার কাছের মানুষজন যারা, আপনি একজন হাউস ওয়াইফ হলে আপনার ইনলস, অথবা যারা ফ্যামিলি পারসনস রয়েছেন, বাড়ির মানুষগুলো, এনাদের সাথে সম্পর্কগত দিকগুলো না কম বেশি কিন্তু খারাপ করে দিতে পারে, দূরত্ব তৈরি হতে পারে, এবং কিছু ক্ষেত্রে এই দূরত্বগুলো স্বামী স্ত্রীর সম্পর্কের ওপরও এফেক্ট দিতে চলেছে। তো বন্ধুরা, স্পেশালি রিলেশনশিপগুলো, আত্মীয়তা, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক, কাছের মানুষজনদের সাথে সম্পর্ক, এবং হাউস ওয়াইফ হলে শ্বশুর বাড়ি, এটা কিন্তু বেশ বেশ ভালো রকমভাবে আপনাকে লক্ষ্য রাখতে হবে যখন আপনি মকর রাশি। এনাদের সাথে ডিল করুন বুঝে শুনে, কথা বলুন একটু বুঝে শুনে, এবং যাতে সম্পর্কগুলো কোনোভাবে খারাপ না হয়, কোনোভাবে অসুবিধা না হয়, অ্যাডজাস্টমেন্ট যাতে ঠিকঠাক থাকে, আপনাকে নজর রাখতে হচ্ছে। এটা সেকেন্ড পয়েন্ট ছিল, অর্থাৎ এর ওপর এফেক্ট দেবে। তিন নম্বর পয়েন্ট, এটা কিন্তু বন্ধুরা ভালো পয়েন্ট, অষ্টমস্থ কেতু। অষ্টম মানে ঝঞ্ঝাট, কিন্তু মূল ত্রিকোণ, মূল ত্রিকোণ ভাব সিংহ রাশি, রবির ঘর, এবং রবির ঘরে একটা নক্ষত্র, দু তিনটে নক্ষত্র থাকে, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী। মঘা নক্ষত্র এক থেকে সাতাশ, অশ্বিনী থেকে রেবতী, যে সাতাশটা নক্ষত্র রয়েছে, Magha one of the best বলতে পারি। যে পাঁচ ছটা বেস্ট নক্ষত্র বলা হয়, যেমন অশ্বিনী কেতুর নক্ষত্র, রোহিণী চন্দ্রের নক্ষত্র, মঘা, যাই হোক প্রসঙ্গটা অন্য হয়ে যাচ্ছে। আমি যেটা বলছিলাম যে কোনো পেন্ডিং প্রবলেমস, যাদের পারিবারিক বিবাদ চলছে, দীর্ঘদিন ধরে কোনো অসুবিধা চলছে, অশান্তি চলছে বা প্রবলেম চলছে, যাদের চলছে, তারা কিন্তু এই জায়গা বা এই দিক থেকে মুক্তি পাচ্ছেন। এটা এটা সেকেন্ড পয়েন্ট। এবং দীর্ঘদিন ধরে ধরুন জ্ঞাতি শত্রুতা চলছে, অশান্তি চলছে, লিগাল ইস্যুস চলছে, কোর্ট কাছারি অনেকের আছে মকরের মানুষজনদের, হয়তো ভাই যে খুড়তুতো জারতুতো এদের সাথে মুখ দেখা দেখি বন্ধ হয়ে রয়েছে, থাকে না এই ব্যাপারটা। এই জায়গাটা কিন্তু বন্ধুরা অনেকটা ভালো করে দেবে আপনি যখন মকরের মানুষ। তো যাদের এই ধরনের কোনো ইস্যুস আছে বা ইস্যুস রয়েছে, আমি তাদেরকে বলবো বা তাদেরকে বলতে পারি, তারা এই জায়গা বা এই ব্যাপারটাকে পজিটিভ করা, ভালো করা, ভালোর দিকে নিয়ে যাওয়ার ওপর জোর দেবেন আপনি যখন মকরের মানুষ। এটা তিন নম্বর পয়েন্ট। তাহলে বলতে পারি যাদের আমি দেখুন দু নম্বর পয়েন্ট হচ্ছে সম্পর্ক খারাপ হবে, আবার তিন নম্বর পয়েন্ট হচ্ছে সম্পর্ক ভালো হবে, লিগাল ইস্যুস যাদের চলছে ভালো হবে কেতুর প্রভাবে, কিন্তু হঠাৎ করে শুরু হওয়ার জায়গা রয়েছে। দুটো আশা করি বুঝতে পারছেন। তো কেউ অশান্তিতে পড়বেন, কারোর হয়তো অশান্তি ক্লিয়ার হবে, কিন্তু লিগাল ইস্যুস চললে ভালো রেজাল্ট ডেফিনেটলি দেবে। আইনি জটিলতা, সরকারি কোনো প্রবলেম, এই জায়গাগুলো যদি চলছে। চার নম্বর পয়েন্ট বন্ধুরা দেখুন, মকরের ক্ষেত্রে এই মুহূর্তে যারা স্টুডেন্ট স্টুডেন্ট ছাত্র বা ছাত্রী, যে যেখানে পড়াশোনা করছেন, কেউ মাধ্যমিক দেবেন, কেউ এইচএস দেবেন, কেউ মাস্টার্স করছেন, কেউ রিসার্চ করছেন, বিদেশে গিয়ে কোনো কম্পিটিটিভ, যে কোনো পড়াশোনার জায়গা বা পড়াশোনা করার জায়গা, আমার মনে হয় আপনাদেরকে, আপনি যখন মকরের মানুষ হচ্ছেন, আপনাদের আপনাদেরকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে। পড়াশোনায় সাকসেস অবশ্যই সিরিয়াস স্টুডেন্টদের পড়াশোনা, পড়াশোনা করা, পড়াশোনা চালানো এবং পজিটিভলি চালানো, এক্সপেক্টেড বেটার রেজাল্ট হবে মকরের জাতক বা জাতিকা বা মকর রাশির মানুষজনদের ক্ষেত্রে। তো বন্ধুরা এই জায়গাটাকে বেটার করতে হবে। এবং সবচেয়ে বড় কথা দেখুন, মানে অ্যাকচুয়ালি বলতে পারি যে এই মুহূর্তে আপনাদের সাড়ে সাতি কেটে গেছে, অনেক কিছু প্রবলেম ক্লিয়ার হয়েছে। তো পড়াশোনার জায়গাটা যারা যা চাপে ছিলেন বেটার করার ব্যবস্থা করুন, সিরিয়াস হন, ফোকাস থাকুন, কেতুর প্রভাবে আপনারা অনেক বেশি উন্নতি পেয়ে যাবেন। এবং পাঁচ নম্বর পয়েন্ট অ্যাড করবো, অনেক কটা খুচরো খুচরো পয়েন্টকে বলবো। এক হচ্ছে অষ্টমস্থ কেতু, যারা কোনো গুপ্তবিদ্যা নিয়ে কাজ করছেন, চর্চা করছেন, খুব ভালো রেজাল্ট দিতে পারে। ধরুন কেউ মেডিকেলের এমডি করছেন, একদম টপ লেভেলের পড়াশোনা, তন্ত্র চর্চা করছেন, এই ধর যে কোনো ধরনের একদম গুপ্তবিদ্যা, যেগুলো একটু সিক্রেট পড়াশোনা বিদ্যা, পাঁচ নম্বর পয়েন্ট, তাহলে তাদের সফলতা আসছে গুপ্তবিদ্যার ওপর।
বা মানে খুব হাইফাই লেভেলের কিছু কাজকর্ম করছেন, একদম টপ লেভেলের টপ নচ ব্যাপারটা রয়েছে যারা কাজকর্মগুলো করছেন বা যাদের চলছে একদম হাইফাই লেভেল নিয়ে বা খুব সিক্রেটলি কোনো কাজ করছেন, এই ধরনের ব্যাপারগুলো চললে তাদের ক্ষেত্রে সফলতার চান্সেস অনেকটা বেড়ে যাচ্ছে, অনেকটা বাড়তে চলেছে। কিছু ক্ষেত্রে মকরের দাম্পত্য জীবন, যাদের ভোগান্তি, অসুবিধা, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ঠিক না চলা, খারাপ চলা, এই যে ব্যাপারগুলো যাদের চলছে তারা অবশ্যই বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন মকরের মানুষ। তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক যদি খারাপ চলে, অসুবিধার চলে, কিছুটা হলেও বেটার রেজাল্ট দিচ্ছে বা দিতে পারে। এবং দ্বিতীয়ায় রাহু বিয়ের যোগাযোগ কিন্তু করায়, বিয়ের যোগাযোগ তৈরি করায়। যারা অনেক দিন ধরে বিয়ের চেষ্টা করছেন, দেখাশোনা করছেন, ভেঙে যাচ্ছে, হচ্ছে না, কাট অফ হচ্ছে, কাট হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সম্ভাবনাটা প্রবল হয়ে গেল। তো বন্ধুরা, এই পাঁচটা পয়েন্ট আমি বলবো, আমার মনে হয় আপনাদেরকে জোর দেওয়ার প্রয়োজন রয়েছে। বিশেষত শিক্ষায় সফলতা, রিলেশনশিপগুলো একটু লক্ষ্য রাখুন, অসুবিধা যাতে না আসে, ইনভেস্টমেন্টের ব্যাপারটা একটু দেখে শুনে চলুন। এটাই আশা করছি বন্ধুরা, ভিডিওটা চলতে গিয়ে, এগোতে গিয়ে আপনাদেরকে সাপোর্ট করবে, কম বেশি সাহায্য করবে। তো এটুকুই থাক, ভালো থাকুন, মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, সুস্থ থাকুন এবং অবশ্যই বন্ধুরা শান্তিতে থাকুন। নমস্কার।